আচ্ছা, আজকে তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাসে যে পদ্যাংশটা আছে, দেখো তোমাদের পদ্যাংশ ফার্স্ট সেমিস্টারে একটাই আছে, কি আছে? বর্ষাবর্ণনম্, তাই তো? আমি লিখেও রেখেছি এখানে বর্ষাবর্ণনম্ বলে। তো তোমাদের এই বর্ষাবর্ণনমটা আজকে আমি পড়াবো। তো এর আগে তোমাদের উপমন্যু কথা পড়িয়েছি, আজকে বর্ষাবর্ণনম্ পড়াচ্ছি। তো এই বর্ষাবর্ণনম্ পড়ানোর আগে কয়েকটা বিষয়, মানে ডাইরেক্ট শ্লোকে না গিয়ে কয়েকটা তথ্য তোমাদের আগে জানতে হবে। আচ্ছা, বই এখন লাগবে না, বই রেখে দাও, আমি যে কথাগুলো বলছি সেগুলো মন দিয়ে শুনবে। যে কয়েকটা প্রশ্নের আকারে কিছু তথ্য আমি নেওয়ার চেষ্টা করব তোমাদের কাছ থেকে, তারপর আমি যা যা বিষয়গুলো বলার সেগুলো এখান থেকে বলবো। তো মন দিয়ে শুনবে কথাগুলো, কারণ এই যা যা বলছি এখন এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় শর্ট কোশ্চেন থাকবে, মানে এমসিকিউ আকারের প্রশ্ন থাকবে, তাই মন দিয়ে শুনবে। তো প্রথমেই বলো, ভারতের জাতীয় মহাকাব্য কটি ও কি কি? আমাদের দেশের জাতীয় মহাকাব্য কটি ও কি কি, কে বলতে পারবে? দুটি। কি কি? রামায়ণ আর মহাভারত। তো এই রামায়ণ কার লেখা? বাল্মীকির লেখা। মহাভারত ব্যাসদেবের লেখা, রামায়ণ হচ্ছে বাল্মীকির লেখা। এই বাল্মীকির লেখা রামায়ণ, সেই রামায়ণে কটি কাণ্ড আছে এটা সবার বলতে পারা উচিত। কটি কাণ্ড? সাতটি কাণ্ড আছে। আমরা এমনি চলতি কথাতেও শুনে থাকি কি, সাত কাণ্ড রামায়ণ পড়ে। তো যাই হোক, তাহলে সাতটা কাণ্ড আছে। এই সাতটা কাণ্ডের নাম কি কি? আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড আর লঙ্কা বা যুদ্ধকাণ্ড, আর 7 নম্বর হচ্ছে উত্তরকাণ্ড। এই সাতটা কাণ্ডের নাম পর পর মনে রাখতে হয়, কেননা তুমি উল্টোপাল্টা করতে পারবে না। কিছু কিছু বিষয় থাকে যেগুলো তোমাকে পরপর ক্রম অনুযায়ী মনে রাখতে হয় পড়ার ক্ষেত্রে, আবার কিছু থাকে যেগুলো মনে রাখলেই হয়, আগে পরে করলেও ক্ষতি নেই। এই ক্ষেত্রে কেন পরপর রাখতে হবে? ধরো তুমি প্রথমে বলছো যে আদিকাণ্ড, তারপরে লঙ্কাকাণ্ড বা যুদ্ধকাণ্ড, তাহলে সীতাকে অপহরণ করার আগেই রামচন্দ্র গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করে ফেললো, দিয়ে তারপর সীতাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, এটা তো হবে না। সেই জন্য এখানে কাণ্ডগুলো পরপর মনে রাখতে হবে। ক্লিয়ার বিষয়টা সবাই? এটা সবাই বুঝতে পেরেছো তো? এই সাতটা কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধা কাণ্ড, যে কাণ্ডটা বললাম কিষ্কিন্ধা কাণ্ড, সেখান থেকে নেওয়া হয়েছে আমাদের এই পাঠ্যাংশটা। আমাদের যে পাঠ্যাংশটার নাম কি? বর্ষাবর্ণনম্। এই পাঠ্যাংশটা নেওয়া হয়েছে কিষ্কিন্ধা কাণ্ড থেকে। এটুকু সবাই বুঝতে পেরেছো? তাহলে আমি প্রথমেই যেটা তোমাদের বারবার বলি যে পড়ার আগে, যে কোনো গদ্য পদ্য নাটক পড়ার আগে উৎস আর লেখকের নাম, এই দুটো ক্লিয়ার করতে হয়। তাহলে আমাদের যে পাঠ্যাংশটা আছে, কাব্যাংশটা আছে বর্ষাবর্ণনম্, এটা নেওয়া হয়েছে কোথা থেকে? মানে উৎস কি? রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ড। আমাদের পাঠ্যাংশে রাখা হয়েছে নির্বাচিত 10টা শ্লোক, 10টা শ্লোক বেছে নিয়ে রাখা হয়েছে। তাহলে উৎস ক্লিয়ার সবার? আরেকবার রিপিট করছি, বর্ষাবর্ণনমের উৎস কি? রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের 10টি শ্লোক, নির্বাচিত 10টি শ্লোক। ক্লিয়ার? আর তাহলে লেখকের নাম, যদি এটা রামায়ণ থেকে নেওয়া হয় তাহলে রামায়ণের যে লেখক আমাদের পাঠ্যাংশের লেখক একই হবে, অর্থাৎ বাল্মীকি। তাহলে লেখকের সম্পর্কে দু একটা কথা বলি। যেহেতু রামায়ণকে আদি কাব্য বলা হয়, তাই বাল্মীকি হচ্ছেন আদি কবি এবং তার পিতার নাম ছিল ঋষি চ্যবন, ঋষি চ্যবন বা চ্যবন ঋষি। ঠিক আছে, এটুকু সবার কাছে ক্লিয়ার তো? তাহলে এবার আমি বিষয়বস্তুতে প্রবেশ করব। তাহলে উৎস আর লেখকের নাম ক্লিয়ার করেছি। এবার আমাদের পাঠ্যাংশের নাম দেখো কি, বর্ষাবর্ণনম্, অর্থাৎ বর্ষার কি বলো বর্ণনা, বর্ষার বর্ণনা। বর্ষা মানে সবাই বোঝো, বর্ষা তো বোঝো জানো তো, বর্ষার বর্ণনা, বর্ষা ঋতু, যে ঋতু সেই বর্ষা ঋতুর বর্ণনা। বর্ষা মানে এমনি কারো নাম নয় কিন্তু, তার বর্ণনা নয়, বর্ষা ঋতুর বর্ণনা। তো এখানে শুনবে মন দিয়ে, তো বর্ষা ঋতুর বর্ণনাটার প্রাক কথন আগে বলি, মানে এটা কখন কোথায় কে কাকে বর্ণনা করছে এই বিষয়গুলো বলবো, তারপর আমাদের বিষয়বস্তুতে আসবো, আমাদের পাঠ্যাংশের বিষয়বস্তুতে আসবো। তো আগে বর্ষাবর্ণনমের প্রাক কথন। তো আমরা জানি যে রামায়ণের ঘটনার মধ্যে আমরা পেয়েছি যে পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র কি করেছিল, বনবাসে গিয়েছিল, এটুকু তো আমরা সবাই জানি। তো এই বনবাসে রামচন্দ্রের সঙ্গে আর কে কে গিয়েছিল বলো? তার পত্নী সীতা এবং তার ভ্রাতা অর্থাৎ ভাই লক্ষ্মণ, এরা বনবাসে গিয়েছিল। তো বনবাসে থাকাকালীন আমরা জানি যে রাবণ এসে, লঙ্কার অধিপতি রাবণ, সেই রাবণ এসে কি করলো, সীতাকে অপহরণ করলো। অপহরণ করা মানে বোঝো তো? অপহরণ করা শব্দটা তোমরা কম ব্যবহার করো বা কম শুনে থাকো, বেশি শোনো ইংরেজি শব্দটা, কিডন্যাপ করে নিয়ে গেল, বুঝতে পেরেছো? তো তখন এই রামচন্দ্র আর লক্ষ্মণ তারা কি করলো, সীতা অন্বেষণে বেরোলো। দণ্ডকারণ্য থেকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সীতাকে খুঁজতে শুরু করলো। সীতা কোথায় আছে, তারা সেই সীতার অন্বেষণে বেরোলো রামচন্দ্র এবং লক্ষ্মণ। তো খুঁজতে খুঁজতে তারা প্রথমে ঋষ্যমুখ পর্বতে গিয়ে উপস্থিত হয়। কোথায় উপস্থিত হয়? ঋষ্যমুখ পর্বতে। এবং ঋষ্যমুখ পর্বতে উপস্থিত হয়ে সেখানে প্রথমে সুগ্রীবের সঙ্গে, বানর সুগ্রীব, সেই সুগ্রীবের সঙ্গে তাদের রামচন্দ্রের পরিচয় হয় এবং সুগ্রীবের অনুরোধে এই সুগ্রীবেরই ভ্রাতা বালিকে বধ করে রামচন্দ্র। তারপর সুগ্রীব যুবরাজ পদে অভিষিক্ত হয় এবং সুগ্রীব কি করে, এই যে রামচন্দ্রকে প্রতিদান স্বরূপ ওই সীতাকে অন্বেষণের কাজে সাহায্য করে, সীতাকে খোঁজার কাজে সুগ্রীব তাকে সাহায্য করে। তারপর রামচন্দ্র এবং লক্ষ্মণ সীতাকে খুঁজতে খুঁজতে পৌঁছালো গিয়ে মাল্যবান পর্বতে। পর্বতগুলোর নাম খেয়াল রাখবে, এর আগে বলেছিলাম ঋষ্যমুখ পর্বতে সুগ্রীবের সঙ্গে পরিচয় ঘটেছিল, এখন কোথায় গেল? মাল্যবান পর্বতে। এবং সেখানে গিয়ে যখন অবস্থান করছে মাল্যবান পর্বতে, ঠিক সেই সময় বর্ষার আগমন ঘটে, বর্ষাকাল এসে উপস্থিত হয়। তখন তো তাকে সীতা অন্বেষণে বিরতি রাখতে হচ্ছে, সে তো আর যেতে পারছে না বর্ষার সময় সীতা অন্বেষণ করতে। সেই জন্য তখন সেই মাল্যবান পর্বতে অবস্থানকালে রামচন্দ্র ভাই লক্ষ্মণকে এই বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছে, তার সামনে বর্ণনা করেছে। সেই জন্য আমাদের পাঠ্যাংশের নামকরণ কি করা হয়েছে? বর্ষাবর্ণনম্, অর্থাৎ বর্ষার বর্ণনা। তাহলে যদি প্রশ্ন থাকে এই বর্ষাবর্ণনম্ কে কার কাছে করেছে, বর্ষার বর্ণনা কে কার কাছে করেছে? রামচন্দ্র করেছে। কার কাছে করেছে? ভাই লক্ষ্মণের কাছে করেছে। ক্লিয়ার এইটুকু সবাই? আমাদের যে 10টা শ্লোক, সেই 10টা শ্লোকের বিষয়বস্তুতে এখন আমি আসিনি, বাকি আগের যে কথাগুলো বললাম এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের থাকার মতো আছে, তাই এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট, মন দিয়ে শুনবে। আর এরপর আমাদের বিষয়বস্তুতে আসছি। দেখো, তোমাদের যখন আমি উপমন্যু কথা পড়িয়েছিলাম তখন কিন্তু তোমাদের একটা গল্প উপস্থাপন করেছিলাম। আমি এটাই করি, গদ্য পদ্য নাটক এগুলো পড়ানোর আগে সেটার একটা বিষয়বস্তু উপস্থাপন করার চেষ্টা করি, যাতে একটা সার্বিক একটা রূপরেখা তোমরা পাও, একটা ছবি তোমরা তৈরি করতে পারো। তোমাদের আগেও বলেছি যে যে কোনো পড়ার যদি তুমি ছবি তৈরি করে নিতে পারো তাহলে সেই পড়াটা তোমার বেশি দিন মনে থাকবে বা সহজেই বুঝতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু এটা একটা কাব্যাংশ, কাব্যের অংশ, একটা কবিতা, তো তাই তোমাদের এটাই ওই গল্পের আকারে একটা লিঙ্ক ধরে পরপর যাবে এরকম নয়, কিন্তু তবুও বিষয়বস্তু একটা আমি উপস্থাপন করব। তোমরা কাটা কাটা ভাবে হয়তো কিছু বাক্য তোমাদের মাথায় থাকবে, কিছু ভুলে যাবে, যখন আমি আবার শ্লোকগুলো পড়াবো তখন সেগুলো ডিটেলসে তোমরা আবার পেয়ে যাবে। ক্লিয়ার এইটুকু বুঝতে পেরেছো? তো আমি প্রথমেই শুরু করছি বর্ষাবর্ণনমের প্রথম দিকটায় যে বর্ণনাগুলো আছে। তো প্রথমেই রামচন্দ্র লক্ষ্মণকে বলছে যে আকাশের দিকে দেখিয়ে বলছে রামচন্দ্র লক্ষ্মণকে, বলছে মেঘগুলো কেমন না পর্বতের মতো মেঘগুলো, এই পর্বতের মতো মেঘগুলো এখন বাড়ি বর্ষণের সময় হয়েছে, অর্থাৎ বাড়ি বর্ষণ করবে। এবং এই মেঘের বুকে বলাকা শ্রেণী, বলাকা অর্থাৎ বক, বকেরা যখন দেখবে মেঘের বুকে উড়ে বেড়ায়, কেমন ভাবে উড়ে বেড়ায়? একটা একটা ভাবে বক উড়ে বেড়ায় না সারিবদ্ধ ভাবে? সারিবদ্ধ ভাবে। দেখে মনে হচ্ছে মেঘ যেন বলাকা শ্রেণীর মালা পরিহিত। মেঘ কি করেছে যেন বলাকার মালা পড়েছে। আর বলছে এই সময় বাতাস কেমন হয়? বাতাস কেতকী ফুলের অর্থাৎ কেয়া ফুলের গন্ধযুক্ত হয়, কেয়া ফুলের গন্ধ বাতাসে মিশে থাকে এবং কর্পূর খণ্ডের মতো শীতল বাতাস। এবং বাতাসের এই বর্ণনাগুলো বিশেষণগুলো দেওয়ার পর বলা হচ্ছে এই বাতাসকে হাতের অঞ্জলিতে নিয়ে পান করা যায়। মানে এখানে বর্ণনায় বলা হচ্ছে যে বাতাস হচ্ছে কেতুকি ফুলের গন্ধযুক্ত, কর্পূর খণ্ডের মতো শীতল, এই বাতাসকে হাতের অঞ্জলিতে নিয়ে পান করা যায়। আর মেঘগুলো কি করছে না বাড়ি বর্ষণ ঘটাচ্ছে, এর ফলে বনভূমিগুলো যে বনাঞ্চলগুলো আছে সেগুলোর শোভা আরো বেশি পাচ্ছে, আরো বেশি শোভিত হচ্ছে, এই তৃণভূমিগুলো বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে এবং সেখানে ময়ূরেরা নৃত্য করছে। আর এই মেঘগুলো ওই উন্মত্ত যুদ্ধক্ষেত্রে যেমন উন্মাদ হাতি যেমন গর্জন করে যুদ্ধের সময়, উন্মত্ত হাতি যেমন গর্জন করে আওয়াজ করে, সেরকম মেঘগুলো গর্জন করছে। আর মেঘের পতাকা রূপ ধরা হচ্ছে এখানে বিদ্যুৎকে। বিদ্যুৎ হচ্ছে এই যে বিদ্যুৎ স্ফুরিত হয় মেঘে, সেটা হচ্ছে মেঘের পতাকা স্বরূপ। বুঝতে পেরেছো? এখানে মূলত আমরা প্রাকৃতিক যে সৌন্দর্য বর্ষার সেটাই পাবো, তো সেই বর্ণনাটাই আসছি। এটা মেঘের বর্ণনা, এগুলো হলো। এবার এই মেঘ যখন চলছে মানে যাচ্ছে, যেতে যেতে কি করছে, জলের ভার যেহেতু বয়ে নিয়ে যাচ্ছে, মেঘ কি করছে জলের ভার, এই মেঘ যখন যাচ্ছে জলের ভার বহন করছে, কারণ মেঘ থেকেই তো বৃষ্টিপাত ঘটায়, তো এই জলভার বহন করতে করতে অনেক সময় তারা ক্লান্ত হয়ে যাচ্ছে। দিয়ে পর্বতের বা পাহাড়ের শৃঙ্গগুলোতে অর্থাৎ চূড়াগুলোতে অর্থাৎ মাথায়, পর্বতের মাথায় তারা বিশ্রাম নিয়ে নিয়ে আবার এগিয়ে যাচ্ছে, মানে কিছুটা যাচ্ছে পর্বতের শৃঙ্গে বিশ্রাম নিচ্ছে, আবার কিছুটা যাচ্ছে আবার বিশ্রাম নিচ্ছে, এরকম ভাবে এগিয়ে চলেছে। আর এর ফলে কি হয়েছে, আগেই বললাম যে বনভূমি প্রাণবন্ত হয়ে উঠেছে, সেখান থেকে বিভিন্ন প্রাণীর শব্দ শোনা যাচ্ছে। সেখানে ওই যেমন বললাম ময়ূরের নৃত্য, তারপরে ব্যাঙের ডাক, এরকম বিভিন্ন প্রাণীর শব্দেতে যেন একদম ওই বনভূমি একটা প্রাণবন্ত হয়ে উঠেছে, যেন একটা সঙ্গীতের আসর বসেছে বনভূমির মধ্যে। আর কি বলা হচ্ছে যে এখানে ওই বনভূমির মধ্যে বিকেল বেলা, মানে এরকম মেঘ, তারপর তোমার এই বনভূমি প্রাণবন্ত, ময়ূরের নৃত্য, এই সমস্ত কিছু নিয়ে যেন বিকেল বেলাটা অর্থাৎ অপরাহ্নের সময় এই বনপ্রান্ত আরো বেশি করে শোভা পাচ্ছে। মানে বনভূমির শোভা, এরকম প্রশ্ন থাকতে পারে যে বনভূমি কখন বেশি শোভাযুক্ত হচ্ছে, শোভা পাচ্ছে, কখন হবে? অপরাহ্ন। অপরাহ্ন মানে কি? মধ্যাহ্নের পর, অর্থাৎ বিকেল বেলা, বুঝতে পেরেছো? বিকেলে বনভূমি আরো বেশি করে শোভা পাচ্ছে। তো মূলত এই বর্ণনাগুলো আছে। দুটো একটা কথা আমরা যখন আবার টেক্সট গুলো পড়বো তখন বিস্তারিত পাবো। তো একটা প্রাকৃতিক দৃশ্য এই বর্ষাবর্ণনমের মধ্যে তুলে ধরা হয়েছে, যেটা রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বলেছে।
তো এরপর আমরা এর পরের যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলো 10টা শ্লোক আছে, সেগুলোও পড়াবো, সেগুলোও পাঠ করব, করে দেখবো। আপাতত এই বিষয়বস্তুটা তোমরা একটু বুঝে রাখবে, মাথায় রাখবে, চেষ্টা করবে। আর যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এরপরে যখন আমি শ্লোকের ভিডিওগুলো আপলোড করবো তখন যাতে তোমার কাছে সেই ভিডিওর নোটিফিকেশন পৌঁছায়। আর যারা ক্লাস 11-এ পড়ে এরকম বন্ধু বান্ধবী যারা আছে সবাইকে একটু ভিডিওগুলো শেয়ার করে দিও। আর যদি কোনো প্রশ্ন থাকে, তোমাদের আছে কোনো প্রশ্ন? যদি তোমাদেরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলো না, আমি তোমাদের সবার কমেন্ট পড়ি এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি।